মানুষের জীবনে তিনটি কাল অতিক্রম হয়। দুনিয়া এবং আখেরাতের মধ্যে যদি আমরা মিলাতে চাই, তাহলে দুনিয়া এবং আখেরাতের জিন্দিগিও আমাদের তিন তিন করে অনেক মিল আছে। এর মধ্যে মানুষের হায়াত কাটায় তিন স্তরে। একটি স্তর হলো শিশুকাল, আরেকটি স্তরের নাম হলো যৌবনকাল, আরেকটি স্তরের নাম হলো বৃদ্ধকাল। আল্লাহ তাআলা এই তিনটি স্তর দিয়া বুঝাইছেন যে শিশুকালের পরে যৌবনকাল দিলাম, যৌবনের পরে আমি তোমাদেরকে বৃদ্ধ, যৌবনের পরে বৃদ্ধ দিলাম। এই তিনটি কাল থেকে বান্দা শিক্ষা নেও। আমি মালিক যদি চাইতাম শিশুকালে তোমার জীবনের প্রদীপ নিভিয়ে দিতে পারতাম, আমি মালিক চাইলে যৌবনেই তোমার জীবনের প্রদীপ নিভাইতাম। যৌবনে শিশুর পরে যৌবন দিয়া আমি আল্লাহ তোমাকে বুঝায় দিলাম, বান্দা আমি আল্লাহ দয়া করে মায়া করে শিশুর পরে তোমাকে যৌবন দিয়া দিলাম, যৌবনের পরে বৃদ্ধ দিলাম। জীবন উপলব্ধি করো বান্দা, নেক কাজ দিয়া জীবন ভরপুর করে সফল হয়ে তুমি কবরে আসো। সুবহানাল্লাহ। সময়টাকে আল্লাহ তাআলা তিন স্তরে পার করেন। একটি সময় আল্লাহ তাআলা মানুষের অতিক্রম করেন ঘুমন্ত অবস্থায়। ঘুমের মানুষটা একরকম, সে অর্ধমৃতর মতো সময়টা কাটায়। ঘুমের ঘরে মানুষটা কি হয় না হয় দুনিয়াবি কোনো খবর সে জানে না। দ্বিতীয় নাম্বার হলো জাগ্রত অবস্থায় মানুষটা যখন জেগে থাকে, ঘুমের ঘরে গেলে কি হবে মানুষটা জানে না। ঘুমন্ত জাগ্রত। আরেকটি হলো মৃত। মানুষটা যখন মৃত্যুবরণ করে তখন মানুষটা ঘুমন্ত আর জাগ্রতর কোনো অবস্থায় সে বুঝতে পারে না। আল্লাহ তাআলা সময়কেও তিনভাবে পার করছেন। হায়াতের মধ্যে তিন তিন স্তর দিছেন। বিসমিল্লাহর মধ্যে আল্লাহ তিন নাম দিছেন। আখিরাতের মধ্যে আল্লাহ তাআলা তিনটি স্তর মিলায় রেখেছেন। দুনিয়ার জিন্দিগির পরে প্রথম জিন্দিগি হলো কবর, কবরের পরে আরেকটি জগৎ হলো হাসর, হাসরের পরে আল্লাহ তাআলা আমাদেরকে এমন তিনটি স্তরে রাখবেন, কাউকে জান্নাতে, কাউকে জাহান্নামে, কাউকে আবার আরাফে দিবেন। সুবহানাল্লাহ।
জগৎ কয়টা বানাইছে? জগৎ কয়টা? একটি দুনিয়া, আরেকটি জগৎ কবর, আরেকটি জগতের নাম মাহশর। আখেরাতেও তিনটি স্তর রেখেছেন। কাউকে আল্লাহ জান্নাত দিবেন, কাউকে জাহান্নাম দিবেন, কাউকে না জান্নাত না জাহান্নাম, মাঝামাঝি স্থান আরাফের মধ্যে রেখে দিবেন। এজন্যই আল্লাহ তাআলা বিসমিল্লাহ শরীফের মধ্যে আল্লাহর পবিত্র তিনটি নাম এখানে নির্বাচিত করেছেন। এবার আসি, বিসমিল্লাহর মধ্যে 19টা হরফ আছে। কয়টা হরফ? 19টা হরফ কেন দিল? আরবি হরফ কয়টি? 29টি। 19টি হরফ কেন দিলেন? এটার এক বিস্ময়কর রহস্য। এটা আল্লাহ তাআলা এখানে আমাদেরকে অনেক দয়া করে মায়া করে 19টি হরফ দিয়েছেন। এর কারণ হলো জাহান্নামের যে দারোগাগুলি থাকবে সেই দারোগা 19 জন থাকবে। কয়জন? মেইন দারোগার নাম হলো মালেক ফিরিস্তা। ওনার পরিচালনায় ওনার আন্ডারে আরো 18 জন ফিরিস্তা থাকবে জাহান্নামী। এই জাহান্নামী ফিরিস্তারা কি করবে? জাহান্নামী মানুষদেরকে পুরাইবে। তো যারা ঠিক মতো সকালবেলা ফজরের নামাজের পরে, সন্ধ্যাবেলা মাগরিবের নামাজের পরে যে বান্দা এবং বান্দি 19 বার বিসমিল্লাহ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের মাঠে জাহান্নামে এই যে 19 জন ফিরিস্তা এই বান্দা এবং বান্দিকে জাহান্নামের আগুনে পোড়াতে পারবে না। কতবার? কতবার? তাসমিয়ারা তাসমিয়ারা ওয়ার্দে জানবা ইয়াদে বুদাম, আতশে দুজখ কুন্দে বরখুদে হারাম। তাসমিয়ারা তাসমিয়ারা ওয়ার্দে জানবা ইয়াদে বুদাম, আতশে দুজখ আতশে দুজখ আতশে দুজখ কুন্দে বরখুদে হারাম। যে ব্যক্তি সকালবেলা ফজরের নামাজের পরে বিসমিল্লাহ শরীফ 19 বার তিলাওয়াত করবে, যে ব্যক্তি মাগরিবের নামাজের পরে 19 বার বিসমিল্লাহ পড়বে, আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে ওই ব্যক্তিকে পোড়াবে না।